Hello everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে আমাদের বাসায় গেস্ট আসবে। গেস্ট হচ্ছেন আমার এক দিদি, ওনারা থাকেন চিটাগংয়ে, আর এখানে হচ্ছে ওনার বাবার বাড়ি। তো ওনাদেরকে হচ্ছে নিমন্ত্রণ দেওয়া হয়েছে আজকে, তো ওনারাই আজকে আসবে। তো সেই উপলক্ষে সব প্রিপারেশন নেওয়া হচ্ছে। মা হচ্ছে প্রায় রান্নাটা বসিয়ে দিয়েছে, মানে সব কিছু রেডি করে রেখেছে, এখন জাস্ট রান্নাটা বসাবে। আর পাপা বাজারে গিয়েছে মুরগি আনতে, মুরগির রোস্ট করা হবে, ওটা আবার আমার বোন করবে। আর আমার হচ্ছে এখন কাজ সব কিছু পেস্ট করে দেওয়া, আদা রসুন পেঁয়াজ এগুলা। তো এগুলাই করব, আপনাদের সব কিছুই শেয়ার করবো আপনাদের সাথে, কে কে আসলো, কি করলো, কি কি রান্না হলো, সব কিছুই আজকে শেয়ার করব। এখানে হচ্ছে বেগুন কেটে রাখা হয়েছে, এগুলোকে ভাজি করা হবে। আর এখানে রয়েছে রসুন, এটা হচ্ছে আদা, আর এটা হচ্ছে পেঁয়াজ। এগুলো সব পেস্ট করব, আলাদা আলাদাই পেস্ট করব। তো বাটিতে রেখে গিয়েছে মা, এগুলোকে এখন পেস্ট করে দেব। তো এখন হচ্ছে ব্লেন্ডারগুলো করব। এখানে প্রথমে পেঁয়াজটা করছি, তারপর হচ্ছে আস্তে আস্তে আদা রসুন যা আছে সেগুলোকে করব। তো সব কিছু পেস্ট করে তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এই যে এখানে হচ্ছে পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, এটা হচ্ছে রসুন আর এটা হচ্ছে আদা, সব কিছু পেস্ট করে রেখে দিয়েছি। তো পাপা হচ্ছে এখানে বাজার থেকে রোস্টের মাংসের পিসগুলো নিয়ে এসেছে, এবার এগুলোকে ক্লিন করে রাখছে। তো মা এখানে মাংসটা বসিয়ে দিয়েছে, এটা প্রায় হয়ে গিয়েছে। আর এখানে করা হচ্ছে মাছ ভাজি, মাছ ভাজিও হয়ে গিয়েছে, এখন শুধু ধনেপাতা দিয়েছে।
তো এখানে রয়েছে হচ্ছে বেগুন ভাজি, এখানে লেবু আর মাছের ভাজিটা করা হয়ে গিয়েছে। এখানে শাক রয়েছে, সালাদ আর হচ্ছে চাটনি। আর এটাতে হচ্ছে ডাল করা হয়েছে। এখন শুধু রোস্টটা করা হবে। মাংস প্রায় হয়ে গিয়েছে, খাসির মাংস। তো খাসির মাংসটাও দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে, মাংসটাও ভালো করে সিদ্ধ হয়েছে। আর এ পাশে হচ্ছে রোস্ট বসানো হয়েছে, রোস্টের জন্য ব্যবস্থা করে করে নেওয়া হচ্ছে। তো দিদিরা সবাই চলে এসেছে, ত্রিভ হচ্ছে ওদের সাথে খেলছে।
সেটা কোন ক্লাসে পড়ো?
বলো, কোন ক্লাসে পড়ো বলো না, বলো বলো না।
তোমরা কি ইয়া দিয়া যাও, ওই যে সৌদিয়া নাকি কিসা?
তুমি কেন বলছো?
হ্যাঁ, সৌদি ফিনতে যাই।
নার্সারিতে।
সৌদিয়া গেলে ভালো মনে হয়।
নার্সারি।
হ্যাঁ?
হ্যাঁ, ওখান থেকে।
আমার বাসায় দিতে পারি না। পূজা বলে দিত না।
তোরা আবার ভিডিও বানাচ্ছে।
মা বলে না আসলে পূজা করতে দিত না।
অক্সে মোটা দলা আমাকে ফিটাইতো।
তুই জানো।
কে রে কে রে কে রে কে রে আমার খামচি দেয় রে?
কে রে?
থাকো মামির কোলে থাকো,
সকলে দিব রে,
মামির কোলে থাকো।
সকলে গুলি গুলি তো।
তান তান কোলে নিতে পারবে না তো, পড়ে যাবে।
মামি কোলে, মামি কোলে, কোলে দুই মিনিট, দুই মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, একটা পাপা দাও মামি রে,
মামির কোলে যাও, মামির কোলে যাও। একটা পাপ্পি দিয়ে দাও, একটা পাপ্পি দিয়ে দাও মামিকে।
ইয়াপ্পি।
বাইকে দাও, বাইকে দাও।
বাইকে দাও, একটা পাপ্পি দাও। হ্যাঁ, বাইক করে নিতে পারবে না, বাইক করে নিতে পারবে না তোমাকে।
মা রে মা, ভাইয়ের কোলে যাইবো গা।
আর আপনার বাদ দেখো।
তো এটা হচ্ছে চাটনি, এখানে রোস্ট করেছে আমার বোন, আর এখানে সব তরকারি রাখা হয়েছে। এখনই ভাত খেতে বেড়ে দিবে, সব কিছু অলমোস্ট রেডি।
খাইনি,
পালাই দিছে এরকমই তো।
এমনই করে থাক থাক থাক, না নষ্ট করবে, থাক খাওয়াই লাও নিজে আগে থেকে।
আবার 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 আরেকটু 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 গেছে।
আবার ভিডিও করতেছে।
আসো। ও যে তুমি খাচ্ছ তো সেজন্য ভিডিও করতেছে। এগুলো হচ্ছে মোবাইলে সার্ভে যায়, তখন দেখবে তুমি, বাসায় গিয়ে দেখবো আমরা।
না খেয়ে ফালাই দিছে।
আচ্ছা আচ্ছা, একটু দিই, আরেকটু দিই, আরেকটু দিই। বাতটি মুখে দিয়ে একটা বাত মুখে রাখা সবটি ফেলাই দিছে।
হম, এমনই করে, খাইতে চায় না।
আসো আসো আসো।
দাও ত্রিপ দাও, বাইকে দাও, বাইকে মুড়ি দাও, বাইকে দাও, বাইকে দাও।
মা ভাত নেই, ভাত নেই, ভাত খাবে ভাত।
মানে
বিটু তোমার কি লেগ পিস দিতাম না?
দেন, অসুবিধা নেই।
কোনটা ভালো লাগে কো?
দেন, দেখি।
আরে
আচ্ছা আচ্ছা, মনে কিছু লাগবে না, লাগবে না, কিছু লাগবে না।
খাসির মাংস আছে, দেখাইলো তো খাসির মাংস হয়।
আর খাসি কেমন মাংস কেমন হচ্ছে?
খাই
খাসি মাংস
না, সামনে ডাইল আছে, টমেটো চাটনি আছে।
রেস্ট নাও।
এই দুষ্টামি করতেছে ত্রিধার সাথে। কি করে দেখো ত্রিব ত্রিধার মতো দুষ্টামি করতে চায়।
টিং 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 টিং
সারাদিন শুধু দুষ্টামি করে ওরা দুজন।
এটা কি?
এটা ভিডিও করছি তোমাকে। ত্রিধা কত ভালো। ত্রিধাকে পাপি দিচ্ছি, ত্রিপকে আদর করবো না, ত্রিপকে আদর করবো না, শুধু ত্রিধাকে আদর করব, শুধু ত্রিধাকে আদর করব। আসো ত্রিপ, আসো আসো আসো, তোমাকে আদর করি, আসো।
আমি আদর করবো না ভাই।
কেন আদর করবে না? হ্যাঁ আচ্ছা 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 আসো আসো। এই ত্রিপ উপরে ওঠে না, উপরে ওঠে না, উপরে ওঠে না। ত্রিধা ওখানে গেছে কিভাবে?
আমি
হ্যাঁ বের হবে কিভাবে এখন? দুষ্ট দুষ্ট না, দেখাবো না, দেখাবো না।
দেখি তা দেখি
বাই বাই দাও ত্রিপ, বাই বাই দাও ওদের। ত্রিপ এই ছেলে বলো বাই বাই।
বাই বাই দাও,
হ্যাঁ আচ্ছা,
সাবধানে থাকিস তোরা।
সাবধানে
সাবধানে তুমি তো দোকান টোকান যাও,
নিজে না বাঁচলে আর
হ্যাঁ।
সেটাই।
না সমীর লইয়া রাত্রে আয়া ফুইরো তুমি সহ যা আছে ডাইল
হ্যাঁ ভাবি। না না
হুম।
ভাত খাই যায় গা, আলু ভর্তা বানা মনে
না না,
বুঝছে নি?
বাই দিলে না ওদেরকে?
সমীর তো শিউর আইব, সমীরকে আয়া করবা।
ওদেরকে বাই দিলে না?
না না,
ট্রিপ ওদেরকে বাই দিলে না যে? তুমি যাবে ওদের সাথে?
আচ্ছা।
তুমি যাবে?
ডাল ভাত ডাল আছে।
Bye.
Bye bye
Bye.
Bye Bye দাও, বাই দাও, বাই দাও।
Bye.
তো আমার আজকের ব্লগ এতটুকু পর্যন্তই। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।